দখলদারিত্ব বন্ধ হয়নি, শুধু দখলবাজ পরিবর্তন হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবিদ্বারে আলেম-ওলামাদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দেশে চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে। শনিবার ২১শে ডিসেম্বর উপজেলা পরিষদ হলরুমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় একথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের দুর্নীতি এখনও অব্যাহত রয়েছে, তবে চাঁদাবাজেরা কিছুটা পরিবর্তিত হয়েছে। দখলদারিত্বের অবসান হয়নি, শুধু দখলবাজদের পরিবর্তন হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, সে বিষয়ে আলেম সমাজকে সচেতন থাকতে হবে, যেন কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সংঘাত সৃষ্টি না করতে পারে। বাংলাদেশ ঐতিহ্যগতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদ। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানার সভাপতিত্বে এবং মুফতি আব্দুল আহাদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দেবিদ্বার ইসলামিয়া ফাইল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলাউদ্দিন, ইসলামী ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার তোফাজ্জল হোসেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা নাজমুল হাসান নাহিদ, সমন্বয়ক মুহতাদির জারিফ সিক্ত, মোহাম্মদ সিয়াম আহমেদ প্রমুখ। এ সময় হাসনাত আবদুল্লাহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের দুর্নীতি, শিক্ষা ও চিকিৎসা খাতের অনিয়ম, সড়ক ও সেতু নির্মাণ ও সংস্কারের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। তিনি বলেন, এক্ষেত্রে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এলাকার উন্নয়ন নিশ্চিত করতে হবে। এদিন একই স্থানে উপজেলার ১৫টি ইউনিয়ন ও একটি পৌরসভার ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে সিরিজ বৈঠক করেন হাসনাত আবদুল্লাহ।
আমি আবারও বলছি, সমাজের সার্বিক বিষয়ে কথা বলা হচ্ছে আপনাদের দায়িত্ব। সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, মসজিদগুলোতে আপনারা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, হকের পক্ষে, বাতিলের বিপক্ষে, বাতিলের এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলবেন। আর সবসময় সচেতন থাকবেন। আবার যেন যে হুজুর যেটা কিছুক্ষণ আগে বলেছিলেন, চাঁদার কিন্তু পরিবর্তন হয় নাই, কিন্তু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে। চাঁদা কিন্তু ঠিকই নিচ্ছে, দখলের কিন্তু পরিবর্তন হয় নাই, কিন্তু দখলবাজদের পরিবর্তন হয়েছে। আমরা কি শুধু চাঁদাবাজের পরিবর্তন চাইছিলাম, নাকি চাঁদার একদম একদম অপসারণ চাইছিলাম? চাঁদাই থাকবে না। আপনারা একটু সচেতন থাকবেন, কোনো চাঁদাবাজ আবার যেন দেবিদ্বারে না আসতে পারে।